My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্ম নিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখানে অবস্থান করছেন প্রত্যেককে ইউটিউব চ্যানেল my পাসপোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকের বিষয়টি হচ্ছে যে সরকার একটি পাসপোর্ট কখন কিভাবে বাতিল করতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনার হাতে একটি পাসপোর্ট রয়েছে, বৈধভাবে পাসপোর্টটি নিয়েছেন, সেই পাসপোর্টটি কিভাবে সরকার এবং কোন কোন কারণে বাতিল করতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। মনে রাখবেন, পাসপোর্ট একটি সরকারি সম্পদ। সরকার চাইলে যে কোনো সময় উপযুক্ত কারণে আপনার পাসপোর্টটি বাতিল করতে পারে। যেমন আপনি যখন আপনার জমি ব্যবহার করেন, সেই জমির কিন্তু আপনি জমির মালিক কিন্তু সরকার, আপনি শুধু ব্যবহারকারী। আপনি কিভাবে বুঝবেন যে আপনি শুধু ব্যবহারকারী এবং সরকার জমির মালিক? আপনি প্রতি বছর আপনার জমির খাজনা দেন, যেটাকে বলা হয় ভূমি উন্নয়ন কর দেন। সে করটা দেন এই কারণে যে আপনি সরকারের জমিটি আপনি ব্যবহার করছেন। তাই এভাবে আমরা বলতে পারি যে এই পাসপোর্ট একটি সরকারি সম্পদ এবং জমিরও মালিক সরকার। পাসপোর্ট মূলত দেওয়া হয় 1973 সালে প্রেসিডেন্টের একটি অর্ডার রয়েছে, যেটাকে বলা হয় পাসপোর্ট অর্ডার 1973। সেই অর্ডার অনুযায়ী পাসপোর্টের সমস্ত কার্যক্রম পরিচালিত হয় এবং সেই অর্ডারে বলা আছে যে বিশেষ করে 9টি কারণের কথা বলা আছে যে এই 9টি কারণে সরকার চাইলে পাসপোর্ট বাতিল করতে পারে এবং এই 9টি কারণের মধ্যে একটি কারণ হচ্ছে কোর্টও পাসপোর্ট বাতিল করতে পারে। তো এখন এই 9টি কারণ আমি একে একে আলোচনা করব এবং আপনাদের সামনে ব্যাখ্যা করে বলবো। এক নম্বর কারণ হচ্ছে যদি কেউ অন্যায্যভাবে বা অন্যায়ভাবে কোনো পাসপোর্ট দখলে রাখে তাহলে সরকার তার পাসপোর্টটি বাতিল করতে পারবে। দুই নম্বর হচ্ছে যদি কেউ তথ্য গোপন করে বা তার সত্য গোপন করে পাসপোর্ট নেয় তাহলে সে পাসপোর্টটি বাতিল করবে। যেমন ধরুন, কিছুদিন পূর্বে একটি ভিডিও আপলোড করেছিলাম যে পুলিশের সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদ তার তথ্য গোপন করে পাসপোর্ট নিয়েছিলেন বিধায় সরকার তার পাসপোর্টটি বাতিল করে দিয়েছে। যদি পাসপোর্ট কর্তৃপক্ষ মনে করে যে বাংলাদেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং নিরাপত্তা রক্ষার স্বার্থে কোনো ব্যক্তির পাসপোর্ট বাতিল করা প্রয়োজন, তাহলে পাসপোর্ট কর্তৃপক্ষ পাসপোর্ট বাতিল করতে পারেন। যেমন এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার ক্ষমতা নিয়েছে এবং আগের পার্লামেন্ট যে ভেঙে গিয়েছে, সে কারণে বাংলাদেশ সরকার অনেককে মনে করছেন যে অনেকে নিরাপত্তা এবং বাংলাদেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের স্বার্থে আঘাত হানতে পারে, সে কারণে অনেক ডিপ্লোম্যাটিক পাসপোর্ট সরকার বাতিল করেছে। চার নম্বর কারণ হচ্ছে যদি কোনো পাসপোর্টধারী বাংলাদেশের কোনো আদালতে নৈতিক বা অন্য কোনো ফৌজদারি অপরাধে অপরাধী হন এবং তার কমপক্ষে 2 বছরের জেল হয়, অথবা বাংলাদেশ কোলাবোরেটরস ট্রাইব্যুনাল 1972 এই আইনের অধীনে যদি কোনো ব্যক্তি অপরাধী সাব্যস্ত হন, তাহলে সরকার বা পাসপোর্ট কর্তৃপক্ষ পাসপোর্ট বাতিল করার ক্ষমতা রাখেন। 5 নম্বর হলো, যদি বাংলাদেশের কোনো কোর্ট কোনো ব্যক্তির বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেয় এবং পাসপোর্ট কর্তৃপক্ষকে পাসপোর্ট বাতিল করার জন্য আদেশ দেয়, তাহলে সেই পাসপোর্টটি বাতিল হবে। এখন যেমন অনেক বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনেক ব্যক্তির বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিচ্ছে এবং এই নিষেধাজ্ঞার কারণে পাসপোর্ট চাইলে কর্তৃপক্ষ বাতিল করতে পারে এবং এই কোর্ট যদি বলে যে এই পাসপোর্টগুলো বাতিল করেন, তাহলে বাতিল করতে পারবে। নাম্বার 6, পাসপোর্টের কোনো শর্ত যদি ভঙ্গ করা হয়, ধরুন যে পাসপোর্ট আইনে অনেক নির্দেশনা দেওয়া আছে যে কোন কোন ব্যক্তি পাসপোর্ট পাবে, কারা পাসপোর্ট পাবে না এবং পাসপোর্ট পেলে কী করণীয়, এ সকল অনেক শর্ত রয়েছে। বা যদি পাসপোর্টে কোনো এরকম শর্ত থাকে যে কোনো একটি দেশে যাওয়া যাবে না, এই আদেশ ভঙ্গ করে যদি কেউ যায় বা পাসপোর্টের আরও যে সকল শর্ত রয়েছে সে সকল শর্ত যদি ভঙ্গ করে, তাহলে পাসপোর্ট কর্তৃপক্ষ তার পাসপোর্টটি বাতিল করার ক্ষমতা রাখে। নাম্বার 7, পাসপোর্ট কর্তৃপক্ষ যদি কোনো ব্যক্তিকে, কোনো পাসপোর্টধারীকে একটি লিখিতভাবে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে তার পাসপোর্টটি পাসপোর্ট কর্তৃপক্ষ বরাবর সাবমিট করতে বলে, দাখিল করতে বলে এবং তিনি যদি দাখিল না করেন তাহলে সেক্ষেত্রে তার পাসপোর্টটি বাতিল করার এখতিয়ার আছে। নাম্বার 8, পাসপোর্টধারীর আবেদনের প্রেক্ষিতেও পাসপোর্ট বাতিল করা যেতে পারে। যেমন অনেকে বিদেশে নাগরিকত্ব গ্রহণ করেন, তো অনেক দেশের শর্ত থাকে যে দ্বৈত নাগরিকত্ব রাখা যাবে না এবং বাংলাদেশের পাসপোর্ট পরিত্যাগ করতে হবে। সেক্ষেত্রে সে ব্যক্তি আবেদন করেন যে তার পাসপোর্টটি বাতিল করার জন্য এবং এরকম আবেদন যদি পাওয়া যায় তাহলে তার পাসপোর্টটি বাতিল করা হয়। নাম্বার 9, পাসপোর্ট আদেশের কোনো ধারা যদি লঙ্ঘন করে তাহলে তার পাসপোর্টও বাতিল করার এখতিয়ার আছে এবং চাইলে কোর্টও এই পাসপোর্টটি বাতিল করার আদেশ দিতে পারেন। যদি পাসপোর্ট আইনের কোনো ধারা ব্যত্যয় করে বা কেউ যদি লঙ্ঘন করে তাহলে তার জন্য শাস্তি রয়েছে 6 মাস, 6 মাসের জেল অথবা 2000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করার যায়। যে সকল কারণগুলো বললাম সে কারণগুলো আসলে একজন পাসপোর্টধারীকে লিখিতভাবে অবহিত করতে হবে। তবে মানে অর্থাৎ কেন তার পাসপোর্টটি বাতিল করা হলো এটি একটি লিখিতভাবে তাকে একটি সংক্ষেপে জানাতে হবে। তবে পাসপোর্ট কর্তৃপক্ষ বাংলাদেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং নিরাপত্তার স্বার্থে কাউকে লিখিতভাবে নাও জানাতে পারেন, না জানার এখতিয়ারও রয়েছে। তো এগুলি ছিল পাসপোর্ট বাতিলের কারণ এবং আরও ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।